আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনেকদিন পরে নিয়ে চলে আসছি চর এলাকাতে। তো চর এলাকা গরুর জন্য খুবই বিখ্যাত, আর সেই চরে আসছি বহুত দিন পরে। আমাদের যদিও আমাদের বাংলাদেশের রাসেলস ভাইপারের আতঙ্কে পুরো বাংলাদেশ, আর এটা তো ভাই কথাই নাই, এটা হচ্ছে যে ইন্ডিয়ার একদম নিয়ারেস্টে, একদম ইন্ডিয়ার পাশাপাশিতে, তাহলে তো এখানে কোনো কথাই নাই। এখানেও অনেক রাসেলস ভাইপার আতঙ্ক তো বরাবরের মতোই থাকে, কারণ এটা হচ্ছে যে মেন পদ্মা। আর আমরা যদি ওই পাশটা আপনাদেরকে দেখাই, ওইটা হচ্ছে ইন্ডিয়া। সো তাহলে বুঝতেই পারছেন যে এখানে বিশেষ করে ইন্ডিয়া কতটা কাছে। তো আপনাদেরকে আমরা এক নজরে আজকে দেখানোর চেষ্টা করব এই চর এলাকার গরুগুলা, আর এই গরুগুলো আসলে বিক্রি আছে কিনা সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওর সাথেই থাকবেন, আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, অনলাইন যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারবেন যে কোনো ইনফরমেশনের জন্য। আর এখানে কিন্তু বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, চাইলে আপনারা এখানে বাচ্চাগুলো এসে কিনতে পারবেন মোটামুটি কম দামে। হয়তোবা ভাবতে পারেন যে অনেক বেশি কম দাম, সেটা তো ভাই সম্ভব না। হয়তোবা আপনার যে বাজার রয়েছে বা আপনার স্থানীয় যেসব এলাকা রয়েছে সেই সব এলাকা থেকে হয়তোবা 4-5 হাজার টাকা কম, এইরকম সামথিং কিছু। এর চাইতে কিন্তু ভাই বেশি কমে কিনতে পারবেন না, আপনাদেরকে আমি বলে রাখি। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে এখানে আহামরি কম আছে, তা নাই। আপনাদেরকে যদি আমরা এক নজরে দেখানোর চেষ্টা করি, এই শার্টটি যদি আপনি এখানে কিনতে চান কম করে আপনাকে 1 লাখ টাকা প্লাস, I mean হচ্ছে যে 1,10,000-15 হাজার টাকা যাইতে হইতে পারে। এখানে গাই গরুগুলো কিন্তু বিক্রি হয় না, এক কথাই গাই গরু কোনোভাবেই আপনি এখানে ক্রয় করতে পারবেন না। এই বাচ্চাগুলো যেমন 30,000 টাকা দামে বিক্রি হয়, মানে 30 থেকে 25 হাজার টাকা দাম যদি বিক্রি করে এখানে তাহলে, আর যদি না বিক্রি করে তাহলে তো আপনি নিতে পারবেন না। তো ফ্যাক্ট হচ্ছে যে আপনারা এখানে যখন গরুগুলোকে কিনতে আসবেন, একটা সময় নিয়ে যখন গরুগুলোকে কিনতে আসবেন, তখন বিষয়টা দেখা যাচ্ছে যে অনেক ভালো হবে। আর এখানে যেহেতু সব ধরনেরই বাচ্চাগুলো কম বেশি আছে, আপনারা চাইলে দেখে শুনেও কিনতে পারবেন। আপনাদেরকে আমরা এক নজরে এই বাচ্চাটির কথাই বলি। এটি হচ্ছে একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটি যদি এখানে কিনতে যান কম করে 30-32 হাজার টাকা দিয়ে কিনতে হবে যদি এনারা বিক্রি করে। তাহলে এখানে একজনই রাখাল আছে, আমরা তার সাথে অবশ্যই কথা বলবো। বাট আপনাদেরকে বলি যে এখানে কিন্তু সাপের আতঙ্ক প্রচুর, মানে অনেক পরিমাণে, যেটা আপনাদেরকে বলে বোঝানোর যাবে না। কিন্তু আপনারা যখন এই সব জায়গাগুলোতে আসবেন, আসলে নিজেকে হারাই ফেলবেন এইসব জায়গার, মানে ভিউ দেখা। What happen, what happening, কি সমস্যা কি? মানে এরা হচ্ছে যখন নিউ মুখ দেখে, বিশেষ করে যখন কোনো প্যান্ট পরা মানুষ দেখে, তখন কিন্তু এরা চেয়ে থাকে যে কে আসলে আর এমন বা কেনই করতেছে। তো দেখেন এখানে আসলে প্রকৃতি দিয়ে ঘেরা এই জায়গাটি। আর এসব জায়গার যেসব গরুগুলো রয়েছে, বিশেষ করে এই গরুগুলো খুবই অর্গানিক, কারণ এতটাই অর্গানিক যে আপনি কল্পনাও করতে পারবেন না। আর অর্গানিক কেন হয় আপনাদেরকে আমি দিব এক থাপড়, কি দেখো। তো আসলে অর্গানিক কেন হয় দেখেন যে এখানে একটা পিওর অক্সিজেন। আমার বাসা কিন্তু এখানকার নিয়ারেস্টে প্রচুর, তার মানে খুবই নিয়ারেস্টে, তারপরও এই যে এই জায়গার অক্সিজেনের মতো আমার বাসার পাশে কিন্তু অক্সিজেন নাই। আমার বাসার পাশে কিন্তু এত ভালো অক্সিজেন নাই। তো এত ভালো অক্সিজেনের মধ্য দিয়ে এই গরুগুলো কিন্তু বিশেষ করে বড় হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে বাচ্চা জন্ম দিয়ে থাকে। তো অবশ্যই এই গরুগুলো কিন্তু খুবই সুস্থ এবং সবল। এগুলোর শরীরে যদিও দেখা যাচ্ছে যে ভাইরাস আক্রান্ত হয় না এমন বললে ভুল হবে, ভাইরাস আক্রান্ত অবশ্যই এই গরুগুলো হয়ে থাকে। তবে এই গরুগুলো নিজেকে কাভার করতে পারে, এর মধ্যে এই ক্ষমতাটা আছে যে নিজেকে আসলে ভাইরাস মুক্ত করে ফেলতে পারবে। এরকম স্পেশালিটি এই গরুগুলোর মধ্যে অবশ্যই আছে। বাট আমাকে খুব সাবধানের স্বরূপ চলতে হবে, কারণ যেহেতু এখানে রাসেলস ভাইপারের সম্ভাবনা মানে থাকার সম্ভাবনা 100-তে 100%ই রয়েছে, সেই ক্ষেত্রে আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে কোবরা, I mean হচ্ছে যে গোখরো যেটা বলি সেটা রয়েছে। এই জায়গাগুলোতে ইঁদুর অনেক বেশি, আর আপনারা জানেন যে সাপের খুব পছন্দের খাবার হচ্ছে ইঁদুর, যে কারণে এই সব জায়গাগুলোতে আসলে একটু সতর্কতা অবলম্বন করতে হয়, না করলেই নয়। আর আপনারা দেখছেন, আপনাদেরকে আসলে আমরা গরুগুলো বিশেষ করে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা যারা বাছুর কিনতে চাচ্ছেন বা খামার স্টার্ট করতে চাচ্ছেন, চাইলে আপনারা খামারগুলোকে স্টার্ট করতে পারেন এইসব বাছুরগুলোকে কিনে নিজে। আবার কিছু হাই কোয়ালিটির বাচ্চা আছে, হাই পার্সেন্টেজের, তবে এখানে তো সেই রকম নাই, তবে হ্যাঁ আছে, কিছু পরিমাণ তো আছেই। সেই বাচ্চাগুলোও কিনতে পারবেন। মোটামুটি একটা গরুর রেট কিন্তু একই রকম হয় না, এক একটা গরুর প্রাইস এক এক রকম হয়ে থাকে। তারপরও বলবো যে আপনারা যদি ভিজিট করে দেখেন বিষয়টা খারাপ হয় না, আপনারা ভিজিট করে এসব জায়গাটাতে দেখতে পারেন। আমি এখন অলরেডি রয়েছি ঘোড়াপাখিয়ায় পদ্মা নদীর চরে, আর জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ।
আর আপনারা যদি এসব জায়গাতে আসেন তো অবশ্যই একটু আমাকে একটু নক দিয়ে আসবেন, কারণ চলে আসলেন ভাই কিছু পাইলেন না তাও তো হইল না। দেখেন ভাই কি জঙ্গল, আসলে এসব জঙ্গল দিয়ে তো হাঁটা টু মাচ রিস্কি, তারপরও যাইতে হবে, ব্লগিং তো তৈরি করতেই হবে। দেখেন আপনাদেরকে আমি একটা কথা বলি, বিশেষ করে যে ভিডিওগুলো দেখে আপনারা কতটুকু উপকৃত হন বা হচ্ছেন কি হচ্ছেন না সেটা তো বড় কথা না, কথা হচ্ছে যে আপনারা কিছু একটা জিনিস দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি, যে দেখেন যে গরু পালার জন্য যে আহামরি খরচ করতে হবে এমনটা কিন্তু কোথাও লেখাও নাই বা বলাও নাই। দেখেন এই গরুগুলোর পিছনে শুধু একজন মানুষই থাকে, একজন মানুষ থেকে গরুগুলোকে পালন করে থাকে। অনেকেই আছেন যাদের অনেক টাকা পয়সা, বাট এরকম বিজনেস স্টার্ট করতে চান, গরুর হোক বা যে কোনো, আপনি চাইলে এখানে 20টা গরু কিনে রাখা একটা রাখাল রেখাও যাইতে পারেন। আপনার তো এখানে খরচ হচ্ছে না, রাখালরে বেতন দিলেন, সে থাকলো আপনার গরুর সাথে, সে গরু চড়াইলো পদ্মার চর এলাকাতে, আপনার গরু হারার রিস্ক নাই, পালিয়ে যাওয়ার রিস্ক নাই। তাহলে আপনি এই কাজটা চাইলে করতে পারেন যদি মন চাই। আবার কিছু বিষয় আছে যে যার ধন আছে আবার তার মন নাই, আবার যার মন নাই তার ধন না, সরি, যার মন আছে তার ধন নাই। তো অনেক বিশেষ করে অনেক ফ্যাক্ট আছে যে ভাবতে পারেন যে ভাই আমি এখানে করব কিসের জন্য, আমার সিকিউরিটি কি? দেখেন এত সিকিউরিটি তো ভাই গ্যারেন্টি নেওয়া পসিবল না, তবে চাইলে করতে পারেন, আপনি নিজেও থেকে করতে পারেন। হয়তো বা অনেকেই বাসায় বসে আছেন, কিছু করতেছেন না, চাইলে বিজনেসটা তো করতেই পারেন, খুব খারাপ কিছু না, ঠিক আছে না, খুব খারাপ না যদি করেন। দেখেন যে এরা কিন্তু কোটি টাকার মালিক এখন। এই গরুটা হয়তো বা 2 থেকে 3 জনের গরু আছে, এখানে কিন্তু কোটি টাকার গরু আছে। তো এই কোটি টাকা যদি আপনাকে ইনকাম করতে হয় তো অবশ্যই কিছু তো ইনভেস্টমেন্ট করতেই হবে। আপনি ইনভেস্টমেন্ট ছাড়া বা আমি ইনভেস্টমেন্ট ছাড়া বা যে কেউ যখন কিছু একটা শুরু করবেন, ইনভেস্টমেন্ট হচ্ছে যে মাস্ট নিডেড ফর বিজনেস। এটা হচ্ছে যে আপনার বিজনেসের জন্য অনেক ইম্পর্ট্যান্ট এই ইনভেস্টমেন্ট। যখন আপনি ইনভেস্টমেন্ট করে ফেলবেন তখন দেখবেন যে আপনি আপনার বিজনেস বা যে কোনো জিনিসের সফলতা ইনশাআল্লাহ অর্জন করবেন। তবে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, কারণ ভরসা না রাখলে কিছুই হবে না। আর এই প্রকৃতির মাঝে যদি গরুগুলোকে রাখেন অবশ্যই গরুগুলো খুব সুস্থ সবল থাকবে। অনেকে আছেন যে খামারের মধ্যেও গরুগুলোকে হৃষ্টপুষ্ট করতে পারেন না। দেখেন শুধু ঘাস খেয়ে আর পদ্মা নদীর পানি খেয়ে গরুগুলো অনেক হৃষ্টপুষ্ট বা অনেক সুস্থ সবল এবং হচ্ছে যে খুবই কোয়ালিটিফুল এইসব গরুগুলা। তো আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করি সারাক্ষণই অর্গানিক কিছু জিনিস। আসলে এই বিষয়গুলোকে আপনারা কীভাবে নেন আমি তো জানি না, বাট আমি চেষ্টা করি আমার তরফ থেকে আপনাদেরকে ভালো কিছু জানানোর। দেখেন যে এই ভিডিওটা না দেখে যদি আপনি উপকৃত না হইতে পারেন, বাট আপনার মধ্যে মোটিভেট আসবে। হয়তোবা আপনার স্থানীয় কোনো একটা জায়গা ফাঁকা আছে বা কোনো একজন মানুষ ভিলেজ থেকে বা গ্রাম থেকে ভিডিওটা দেখতেছেন, তারাও এই ভিডিওটাকে চাইলে মোটিভেশন হিসাবে নিতে পারেন যে দেখেন যে গরুর প্রতি আসলে এত খরচ হয় না, যে এত এত খরচ, এত এত কোয়ালিটি, আমার এত টাকা খরচ হয়। আসলে এইগুলো সব ভাওতাবাজি। বিশেষ করে যারা প্রান্তিক খামারি আছে তাদেরকে বলবো যে দেখেন, আর যাই হোক, এই যে টাকা দিয়া বা এই যে এত খরচ করে গরু পাইলা, আর যাই হোক কিছু করতে পারবেন না। দিন শেষে যখন আপনি হিসাব করতে যাবেন, দেখবেন যে আপনার ঘাটতি রয়ে গেছে গরুর খাবার দাবার। টোটাল যখন আপনি দেখবেন যে খাবার দাবার আসলে দিয়া যখন আপনি একটা হিসাব রাখবেন, দেখবেন যে আপনার গরুর চাইতে, গরুর দামের চাইতে খাবার বা দেখা যাচ্ছে তার পালন করা বা আপনার বেতন সহকারে আপনার অনেক টাকাই ইনভেস্টমেন্ট হয়ে গেছে, যেটা আপনি গরু থেকে উঠাইতে পারেন নাই। বাট এসব গরুগুলোতে আদতেই খরচ নাই, তারা শুধু এই মাঠের ঘাসগুলো খাওয়াই থাকে। এই যে এভাবেই দেখেন ঝড় বৃষ্টি বাদল, এর চাইতে কিন্তু ভালো কিছু এই গরুগুলোর কপালে নাই। এই বৃষ্টি বাদল, এই প্রকৃতি যেমনভাবেই চলে, গরুগুলো ঠিক তেমনভাবেই থাকে। এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আসলে ভালো কিছু, কারণ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন সারাক্ষণ অর্গানিক কিছু জিনিস এবং হচ্ছে যে আসলে গরু পালন কীভাবে করতে হয়, গরু এই চর এলাকার গরুগুলো বা কিনা বেচা, আসলে সব মিলে আমাদের এই চ্যানেলটি। তো অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।